My God, oh my God, oh my God. Hi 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 hi. Oh my God. Hello বন্ধুরা, দেখো কি অবস্থা, সব গাছ পড়ে গেছে আজকে। ওইদিকে দেখো, ওইদিকে দেখো, সব গাছ, সব গাছ। ও মাই গড, এখন এগুলো সব ঠিক করতে হবে। এই বাতাস করলে গাছগুলো পড়ে যায়, কিভাবে যে পড়ে যায় বুঝিও না। এত শক্ত গাছ, মানে অনেক কেমনি যে পড়ে যায়। দেখো বন্ধুরা কি অবস্থা। এখানে অনেকদিন পর একটা ফুল আসছে, এ কলি মানে হওয়ার পর থেকে একদম মানে সব অনেকদিন পর একটা কলি আসছে, এখানে ফুল আসছে এখানে। দেখো বন্ধুরা, আজকে একটা নতুন ফুল দেখাচ্ছি, হলুদ কালারের ফুল। দেখো কি সুন্দর লাগছে না? আমি গাছগুলো ঠিক করে দিই। দেখো না, ফুল আজকে অনেক সুন্দর লাগতেছে না এখানে, অনেক দারুণ লাগছে। Oh my God, oh my God, এইভাবে কেমনে যে পড়লো বাতে, অনেক বাতাস হয়েছে, প্রচন্ড বাতাস হয়েছে। ও মাই গড, কিভাবে তুলবো এখন এগুলো বুঝতেই পারছি না। এত বড় গাছ, বেল গাছটা পর্যন্ত পড়ে গেছে। দেখো বন্ধুরা, বেল গাছটা পর্যন্ত পড়ে, দেখো ওই গাছটা পড়ে গেছে, এত বড় গাছটা পর্যন্ত পড়ে গেছে। কেমনে যে পড়ে যায় এগুলো, এমন ভাবে রাখানো হয়েছিল যে তারপর পড়ে গেছে।